আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঈদের দিনের সকাল মানে প্রত্যেকটা গৃহিণীর কাছে অনেক বেশি স্পেশাল আর অনেক বেশি ব্যস্ততার। ঈদের দিনের সকালের যে কর্মব্যস্ততা, এটা কিন্তু আগে খুব একটা বুঝতাম না। গত 2-3 বছর ধরে ঈদের দিনের সকালের রান্নাগুলো আমিই করছি। এর আগে মা রান্না করতো, আমি শুধু সাথে থেকে একটু একটু করে সঙ্গ দিতাম। আসলে খুব একটা রান্না বান্না পারতামও না, আর সাহস করে যে বলবো যে এটা সেটা রান্না করব, সেই সাহসটাও হতো না যে কি না কি রান্না করব, কেউ খেতে পারবে না। আসলে সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হয়ে যায়, কোনো কিছু নিয়ে আটকে থাকার নাম জীবন নয়। একটা সময় চাঁদ রাতে দুই হাতে মেহেদি দিয়ে চিন্তা করতে থাকতাম আগামীকাল সকালে কোন ড্রেসটা আগে পরবো, কিভাবে সাজবো, কোনটার পর কোন ড্রেস পরবো, এভাবে। আর এখন চিন্তা করতে থাকি সকালে উঠে কোনটার পর কোনটা রান্না করব, কিভাবে রান্না করব। আসলে মেয়েদের জীবনটা এভাবেই পরিবর্তন হয়ে যায়। চাঁদ রাতে দুই হাতে মেহেদি পরে বসে থাকার যে আনন্দটা ছিল, সেটা যেমন সুন্দর আর সুখের ছিল, এখন পরিবারের জন্য অনেক ভোরে ঘুম থেকে উঠে অনেক রকম মজার মজার রান্না করার মধ্যেও কিন্তু সুখ আর আনন্দটা কম না। আমি যেটা বুঝতে পারি, জীবনে এক এক বয়সে সুখের ধরন এক এক রকম থাকে। সাফানের বাবা, আব্বা আর বাড়িতে অন্যান্য সদস্য যারা ঈদ করার জন্য এসেছেন, সবাই একসঙ্গে জামাতে নামাজ পড়ার জন্য গিয়েছেন। বেশিরভাগ ভারী খাবারগুলো যেহেতু গতকাল রাতেই রান্না করে রেখেছি, তো আজকে সকালের জন্য শুধুমাত্র হালকা পাতলা রান্নাগুলোই রেখেছিলাম। এখানে হচ্ছে জর্দা সেমাই আর নুডলস রান্না করে নিচ্ছি। যে বাটিতে নুডলস ঢেলেছি এই বাটিটা নেই, এরকম পরিবার মনে হয় খুব কমই পাওয়া যাবে। পুরোনো দিনের জিনিসগুলো অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। যেমন এই বাটিটা দেখে আমার মনে হচ্ছিল সেম বাটিগুলো আমার আম্মু 6টা কিনেছিল, এগুলোর সাইজ একটু ছোট ছোট ছিল। আর ওখান থেকে একটা বাটি আমি সেমাই খেতে গিয়ে ভেঙে ফেলেছিলাম। কাবাবগুলো তো বাসা থেকেই বানিয়ে নিয়ে এসেছি, তো এখন শুধু ভেজে নিচ্ছি। আসলে গোছানো কাজগুলো করতে খুব একটা সময় লাগে না। আর এইদিকে মা খুব মজা করে পায়েস রান্না করেছেন, যেগুলো ফ্যানের নিচে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য।
কারণ মিষ্টি জাতীয় খাবারগুলো একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, বিশেষ করে পায়েস। এই জিনিসটা ফ্রিজে রেখে খেতে ভীষণ মজা লাগে আমার। জীবনে আজকে প্রথমবারের মতো জর্দা সেমাই রান্না করলাম। তো রান্না করার পর খেয়ে যেটা বুঝতে পেরেছি, প্রথমবারেই কিন্তু এটা আমি একেবারে পারফেক্টভাবে রান্না করতে পেরেছি। খুব ভয়ে ভয়ে ছিলাম যে ঈদের জন্য রান্না করছি, যদি এটা ঘেটে যায় তাহলে কেমন হবে। তো পানিটা খুব সাবধানে দিয়েছিলাম, সেমাইটা একেবারেই ঘেটে যায়নি, খুব সুন্দর হয়েছে। ভিডিও করে করে রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়, তো আসলে ইচ্ছে ছিল না ঈদের রান্নাটা ভিডিও করে করে শেয়ার করব। আর অ্যাজ ইউজুয়াল আমরা যে রিচ ফুডগুলো খেয়ে থাকি সেগুলোই আয়োজনে ছিল। ফোন হাতে নিয়ে একটু একটু করে ক্লিপস রাখছিলাম, ওগুলোই আসলে ভিডিও আকারে শেয়ার করেছি। সব সময় রোস্টটা আমি চাঁদ রাতে রাতের বেলায় রান্না করে রাখি, কারণ সকালবেলা রোস্ট ভাজাভাজি করে রান্না করতে অনেকটা সময় লেগে যায়। আজকের রোস্টটা ভীষণ রকম মজা হয়েছিল। আসলে চিন্তা ভাবনা ছিল খুব মনোযোগ দিয়ে আজকে রোস্ট রান্না করব। রোস্টের সম্পূর্ণ রান্নাটাই আমি তরল দুধ দিয়ে করেছিলাম, কোনো রকম পানি ইউজ করিনি। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সব রান্নাই ভালো মতো শেষ করতে পেরেছি। গরুর মাংসটাও গতকাল রাতেই রান্না করে নেওয়া। আমাদের ঈদের দিন মানে প্রত্যেকটা ঘরে শুধু সেমাই আর সেমাই, মানে যেখানেই বেড়াতে যাব সেখানেই সেমাই খেতে দেওয়া হবে। সেমাই খেতে খেতে আর দেখতে দেখতে একটা অস্থির অবস্থা হয়ে যাবে। তো সেই জন্য আমি একরকম সেমাই করেছি, মানে মিষ্টি জাতীয় আইটেম আমাদের দুইটা ছিল। ঈদের দিন একসঙ্গে অনেক রকম রান্নাবান্না বা ভারী খাবার রান্নাবান্না করে নাড়াচাড়া করে শেষমেশ কিন্তু খুব একটা খাওয়া যায় না, মানে আমি এটা কখনোই খেতে পারি না। কিন্তু যাদের জন্য রান্না করছি তারা যখন খুব তৃপ্তি করে খুশি মন নিয়ে খায়, সেটাই কিন্তু আমাদের মেয়েদের ঈদের আনন্দ। তো সাফানের বাবাকে যখন খাবার বেড়ে দিচ্ছিলাম তখন বলছিলাম যে আজকের রোস্টটা এত মজা হয়েছে, খাওয়ার পর আমাকে তোমার অনেক টাকা সালামি দিতে ইচ্ছে করবে। আমার কাছে মনে হয় দুনিয়ার অন্যতম কঠিন কাজগুলোর মধ্যে একটা হচ্ছে মন মতো জামাইয়ের কাছ থেকে সালামি আদায় করা। বউকে মন মতো সালামি দেওয়ার ক্ষেত্রেই কেন যেন এই ব্যাটাগুলোর ভেতরে একটা এক্সট্রা রকমের কিপটামো ভাব চলে আসে। হাজব্যান্ডের কাছ থেকে নানান রকম করে সালামি আদায় করার মধ্যেও কিন্তু আমরা মেয়েরা ঈদের আনন্দ উপভোগ করি। ঈদের দিন সকাল থেকে সাফানের বাবাকে তো আমি অনেকবার করে সালাম দিয়ে থাকি। শেষ বেলায় গিয়ে সাফানের বাবা তো বলেই ফেলে, আমাকে আর সালাম দিতে হবে না, তোমার সালামের উত্তর নিতে নিতে আমি ক্লান্ত। এই ঈদের আনন্দে আমার বাড়িতে একটা টুকটুকে নীলপরি ঘুরে বেড়াবে না তা কি হয় বলেন? আমার মেয়েটা ঠিক আমার মতো হয়েছে। ছোটবেলায় আমিও খুব সাজুগুজু করতে পছন্দ করতাম। বাবা নামাজ থেকে আসার পর বাবার কাছে বায়না করছে, বাবা আমাকে সাজিয়ে দাও। মেয়ের আবদারে বাবা একটু একটু চেষ্টা করেছে। আমার মেয়ের ঈদগুলো ঠিক আমার ছোটবেলার মতো।
আমাদের বাবা মায়েদের ঈদের আনন্দ তো তখনই পরিপূর্ণ হয় যখন আমরা আমাদের সন্তানের মুখে হাসি দেখি বা হাসি ফোটাতে পারি। শুধু ঈদের দিন বলে কথা নয়, প্রত্যেকটা সন্তানের মুখের হাসি বাবা মাকে ঈদের আনন্দ দেয়। তো যাই হোক, এখন এই নীলপরিটা টুকটুক করে সারা বাড়িতে ঘুরে বেড়াবে। যত যাই কিছু করি, হাতে একটু করে মেহেদি না দিলে কিন্তু ঈদটা পরিপূর্ণ হয় না। এখন হাত ভর্তি করে অনেক সময় নিয়ে মেহেদি দিতে খুব বেশি অলসতা লাগে। সত্যি কথা বলতে সাফান হওয়ার পর চাঁদ রাতে আর আমার মেহেদি দেওয়া হয় না, বা যখন থেকে রান্নাবাড়ি করি তখন থেকে চাঁদ রাতে মেহেদি দেই না। মেহেদি দেওয়া হয় ঈদের একদিন পর বা ঈদের দিন সন্ধ্যায়। ছোটবেলায় বান্ধবীরা একসঙ্গে দুই হাত ভর্তি করে মেহেদি দিয়ে সারা রাত হাত দুটো সোজা করে রাখতাম। আর মেহেদি দিতে গিয়ে কত হাসাহাসি হতো, একজনের থেকে আরেকজনেরটা যখন বেশি সুন্দর হয়ে যেত তখন সেটা নিয়ে কান্নাকাটিও হতো। আমার যখন এই বাড়িতে বিয়ে হয় তখন আমার চাচাতো ননদ, ভাগ্নি ওরা ছোট ছিল, তো ওদেরকে আমি মেহেদি দিয়ে দিতাম। তো এখন তো ওরা বেশ অনেকটা বড় হয়ে গেছে, তো ঈদ এলে ওরাই আমার কাছে বলতে থাকে যে মামি কখন মেহেদি দিবে বা ভাবি আসো তোমাকে মেহেদি দিয়ে দেই। তো ওরাই দুই হাত ভর্তি করে মেহেদি দিয়ে দেয়। মেয়েগুলো এত সুন্দর মেহেদি দেওয়া শিখেছে মাশাআল্লাহ। 8-10টা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মতোই ঈদের আয়োজন ছিল আমাদের, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি সারাদিন সাফানের বাবাকে অনেকবার সালাম দিয়ে এই সালামিগুলো আদায় করেছি। তো শেষবারে গিয়ে কিন্তু ভাঙতি টাকা দিচ্ছিল। সকালে বলছিল তার পকেটে কোনো ভাঙতি টাকা নেই, যা আছে সব বাড়ির ছোট বাচ্চা কাচ্চাদের দেওয়া হবে।
আর এই লোক বিকালবেলা চালাকি করে ভাঙতি করে নিয়ে এসেছে। তো যতটুকুই আদায় করতে পেরেছি ততটুকুর জন্যই আলহামদুলিল্লাহ। আর কয়েকটা সালাম বেশি দিতে পারলেই হয়তো বা আর একটু বাড়িয়ে নিতে পারতাম। আপুরা এই ঈদে যাই করেন না করেন হাজব্যান্ডের কাছ থেকে সালামি নিতে কিন্তু একেবারেই ভুলবেন না। সবাই পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর, সুস্থভাবে, নিরাপদভাবে ঈদ উদযাপন করেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।